আজকাল আমরা অনেকেই মনে করি নমাজের সুন্নতগুলি পালন না করলেও তো নমাজ হইয়া যায়। এটা শয়তানের একটা ধোঁকা। নমাজের সুন্নত পালন না করলে নমাজ হইয়া যায়, কথা ঠিক, কিন্তু সওয়াব নষ্ট হইয়া যায়, সাথে সাথে ওই কথাটা বলবে কে? নমাজের দাঁড়ানির মধ্যে সুন্নত আছে, আমি যদি এগুলি পালন না করি, রুকুর মধ্যে যে সুন্নত আছে আমি সেগুলি যদি পালন না করি, সেজদার মধ্যে যে সুন্নত আছে আমি সেগুলি যদি পালন না করি, বসার মধ্যে যে সুন্নত আছে আমি সেগুলি পালন না করি, নামাজ হয়ে যায়। কেমন নামাজ হয়? এক চিমটি গুঁড়া মরিচ বিশিষ্ট চায়ের মতো। কেমন নামাজ হয়? সম্পূর্ণ ভালো চা না এক গুঁড়া মরিচ মিশ্রিত আছে? ওই চার যেমন মজা থাকে না, তোমার নমাজেরও সওয়াব থাকে না। কথা বুঝাইতে পারলাম? বুঝে থাকলে বলুন, নমাজের সুন্নতগুলি পালন না করলে পুরাপুরি সওয়াব থাকে না সওয়াব নষ্ট হয়? সব কাজ করলাম, সামান্য সুন্নতটা মনোযোগে আদায় না করার কারণে এত এত কষ্টের নমাজের সওয়াব কেন নষ্ট করি? আমি কত বড় বুদ্ধিমান। এইভাবে যারা জীবন ভর নিজেদের নমাজের সওয়াব নষ্ট করে, মন গড়াভাবেই নমাজে দাঁড়াচ্ছেন, মন গড়াভাবেই রুকু করছেন, মন গড়াভাবেই সিজদা করছেন, মন গড়াভাবেই বসতেছেন, এই সুন্নত লঙ্ঘনের পরিণতি কি হবে পরকালে আমি একটু আপনাদের বলতে চাই। আখিরাতে পরিণতিটা কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের বিভিন্ন আয়াতে বলেছেন, কিয়ামতের দিন বান্দার আমল ওজন হবে। শুনেছেন কোনোদিন? আমল ওজন হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়াহ। বান্দার আমল যখন হাসরের মাঠে ওজন হবে, যার নেক আমলের ওজন ভারী হবে সে জান্নাতি সাব্যস্ত হবে, আর যার নেক আমলের ওজন হালকা হবে, গুনার ওজন ভারী হবে, সে জাহান্নামী সাব্যস্ত হবে। আমি কি আপনাদেরকে বুঝাতে পারলাম হাসরের মাঠে জান্নাতি জাহান্নামী সাব্যস্ত হবে কিসের দ্বারা? আমল নামা ওজনের দ্বারা। কিসের দ্বারা? আমল ওজনের দ্বারা। নেক আমলের ওজন ভারী হলে জান্নাতি সাব্যস্ত হবে, গুনার ওজন ভারী হলে, নেক আমলের ওজন হালকা হইলে জাহান্নামী সাব্যস্ত হবে। মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লেখছেন, ওজনের ব্যাপারে অনেক লম্বা কথা আছে, সেইগুলি বললে আমার অন্য কথা আজকে বলা হবে না।
এর মধ্যে একটা জরুরি কথা হলো যে হাশরের মাঠে যে নেক আমলের ওজন ভারী হলে বান্দা জান্নাতি সাব্যস্ত হবে, নেক আমলের ওজন ভারী হওয়ার ব্যবস্থাটা কি? ব্যবস্থা হলো আমল যদি তিন শর্তে করা হয়, আমলের মধ্যে যদি তিনটা শর্ত পাওয়া যায় তাহলে আমলের ওজন ভারী হবে। তিন শর্ত লঙ্ঘন হইলে একজনের সারা জীবনের নামাজেরও এত ওজন হবে না, আরেকজনের দুই রাকাত নামাজের যত ওজন হবে। আমার মনে হয় না এই কথাগুলি সমাজে উলামায়ে কেরাম ব্যাপকভাবে আলোচনা করেন বলে মনে হয় না। আমি শুনি নাই কোনোদিন কোনো আলেম এই কথাগুলি জনসাধারণের সামনে আলোচনা করতে। এই না করতে না করতে অবস্থা এমন হয়ে গেছে, নামাজের সুন্নত পালন না করলেও নামাজ হইয়া যায়, সুন্নত না করলেও নামাজ হইয়া যায়, এই কথাই আলোচনা হয়। এই কারণে না দাঁড়ানির সুন্নত আছে, না রুকুর সুন্নত আছে, না সেজদার সুন্নত আছে, না বসার সুন্নত আছে, না হাত তোলার সুন্নত আছে, না হাত বান্দার সুন্নত আছে, কোনো সুন্নত নাই নামাজে। ভয়াবহ পরিণতিটা কি হবে এটা বলতে চাইছি। আল্লাহ বলেছেন যার নেক আমলের ওজন ভারী হবে সে জান্নাতি হবে। তাফসীরের কিতাবে লেখা আছে নেক আমলের ওজন ভারী হওয়ার জন্য কোনো শর্ত নাই, না তিনটা শর্ত আছে। তিনটা শর্ত আছে। এক নম্বর শর্ত হলো নেক আমল করনেওয়ালার ইমানটা ঠিক থাকতে হবে। ইমান ঠিক থাকতে হবে। ইমান যদি নষ্ট হইয়া গিয়ে থাকে, সারা জিন্দেগি ভর সেজদায় ফিরে থাকলেও বিন্দুমাত্র ওজন হবে না তোমার নমাজের নেক আমলের মিজানে। মিজানে বুঝে থাকলে বলেন, ইমান নষ্ট করে আমল করলে আমলের ওজন হবে না ইমান ঠিক রেখে? ইমান ঠিক রেখে। এটা আরেক আলাদা সাবজেক্ট, ইমান কিভাবে ঠিক হয় আর ইমান কিভাবে ধ্বংস হয়, এই আলোচনা আমি আজকে করতে পারবো না, এই সময় আমার হাতে নাই। খুব শর্টকাটে বলি, 30 পারা কোরআনে আল্লাহ যা কিছু বলেছেন সঠিক বলেছেন, বিশ্বাস করার নাম ইমান। 30 পারা কোরআনে আল্লাহ যা কিছু বলেছেন সঠিক বলেছেন, সঠিক বলেছেন। এই 30 পারা কোরআনের সঠিক কথার মধ্যে আল্লাহ একটি কথা এও বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রসুল যা করতে বলেন তা করো, রাসূল যা করতে নিষেধ করেন তা করো। এটা কোরআনের সব কথার এক কথা কিনা? কোরআনের সব কথার এক কথা কিনা? রসুল যা করতে বলেন তা করো, রসুল যা করতে বলেছেন তা করবো আমি। আমি যদি তা করি না, করার দরকারও মনে করি না, বিশ্বাসও করি না, তাহলে ইমান ঠিক রইল কি পরিমাণ? এই জন্য আমার নেক আমলের ওজন ভারী হওয়ার প্রথম শর্ত হইল ইমান ঠিক রেখে আমলগুলি করতে হবে। 2 নম্বর শর্ত হইল আমল সহি নিয়তে করতে হবে। সহি নিয়ত, সহি নিয়তের সংক্ষিপ্ত ব্যাখ্যা হলো, আমি নামাজ পড়ি, রোজা রাখি, ইবাদত করি, বন্দেগী করি একমাত্র আল্লাহকে খুশি করার জন্য, কোনো বান্দাকে খুশি করার জন্য নয়। কাজে আমার নেক আমলের দ্বারা কোনো বান্দা খুশি হইলেও আমার কোনো লাভ নেই। আমার নেক আমলের কারণে কোনো বান্দা বেজার হইলেও আমার কোনো ক্ষতি নাই। তোমার লাভ ক্ষতি আমি উদ্দেশ্যে আমি করি না, আমি একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। এই নিয়তের নাম হইল সহি নিয়ত। কাজেই সব রকমের ধর্মীয় কাজ, এবাদত, বন্দেগী, নামাজ, রোজা, কুরআন তেলাওয়াত, তসবিহ, তাহলিল, হজ, যাকাত ইত্যাদি সবগুলি একমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে করতে হবে। কোনো মানুষকে দেখাবার জন্য, কোনো মানুষের প্রশংসা পাওয়ার জন্য, মানুষের ধন্যবাদ কুড়াবার জন্য করলে এই নেক আমলের ওজন হবে না, বরং নেক আমলের দ্বারা গুনাহ হবে। এই নেক আমলই জাহান্নামে নিয়ে যাবে।